সওম সংকল্প হোক গুনাহবিহীন দিন যাপনের। সওম ইসলামের পঞ্চস্তম্ভের একটি। খুঁটিহীন যেমন তাঁবু হয় না, তেমনি এই পঞ্চস্তম্ভহীন ইসলাম পালনও সম্ভব না। আবার কোনো একটি খুঁটি যত নড়বড়ে হবে, তাঁবুও ততটাই দুর্বল হবে। তেমনি ইসলামের পঞ্চস্তম্ভের কোনো একটির দুর্বলতা নড়বড়ে করে দিবে আমাদের ইসলাম পালনকেও। পঞ্চস্তম্ভের একটি হলো এই সওম। সওমও দুর্বল হয়, ত্রুটিপূর্ণ হয়, এতে দুর্বল হয় আমাদের ঈমান, ইসলাম পালন। সওমকে দুর্বল করে দেয় আমাদের কৃতকর্মই, আমাদের হাতের কামাই। কি আফসোসের কথা না? ক্ষুধা লাগলো, তবুও পছন্দের আইসক্রিম কিংবা চিকেন ফ্রাই অথবা মায়ের হাতের রান্না কিছুই খাওয়া হলো না। ঘুম থেকে উঠে কখনো বা তৃষ্ণায় কাতর অথবা গলা শুকিয়ে কাঠ, তবুও পানি থেকে দূরে থাকা হলো। সব কষ্ট অযথাই। রাত্রি জাগরণ হলো কিংবা দুমুঠো খেতে পূর্ণ ঘুম থেকে উঠে যেতে হলো। এই কষ্ট শিকার খামোখাই। এই কষ্টকে নিষ্ফল করেছি কিন্তু আমরাই। কি করে? গুনাহের মাধ্যমে অন্তরকে কলুষিত করে। গুনাহ যেমন অন্তরে একটি দাগ ফেলে দেয়, তেমনি ইবাদতের স্বাদকেও নষ্ট করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সওম অবস্থায় মিথ্যাচারিতা ও মন্দ কাজ পরিত্যাগ করেনি, তার পানাহার পরিত্যাগের কোনো গুরুত্বই নেই আল্লাহর কাছে। সহিহ বুখারী এক হাজার নয়শো তিন। তবে কার জন্য এ সওম, কার জন্য এ স্বেচ্ছা কষ্ট? অন্য হাদিসে রয়েছে, সওম অবস্থায় তোমাদের কেউ যেন কোনো অশ্লীল ও মন্দ কথা না বলে, যেন কোনো শরগোল ও হট্টগোল না করে। যদি কেউ তাকে কটু কথা বলে কিংবা তার সাথে মারামারি করে, তবে সে যেন এতটুকু বলে দেয়, আমি সায়েম, রোজাদার। সহিহ বুখারী এক হাজার নয়শো চার। অশ্লীল কথা বা মন্দ কাজই না শুধু, ছাড়তে হবে অন্যান্য গর্হিত কাজও। ছাড়তে হবে জবানের গুনাহ, মিথ্যে বলা, গীবত করা, একের কথা অন্যের কাছে লাগিয়ে বেড়ানো, অপবাদ দেয়া, হারাম খাবার খাওয়া ইত্যাদি। চোখের গুনাহ, যেমন মুভি দেখা, গায়রে মাহরামের ছবি কিংবা ভিডিও দেখা, গায়রে মাহরামের দিকে স্বেচ্ছা দৃষ্টিপাত, অন্যের সতরের দিকে দৃষ্টিপাত ইত্যাদি। হাতের গুনাহ, যেমন কাউকে অন্যায়ভাবে আঘাত করা, হাতের মাধ্যমে কোনো অশ্লীল ও তাচ্ছিল্যমূলক ইঙ্গিত করা, নাজায়েজ কিছু লেখা, গান, গায়রে মাহরামের কল্পনায় বা গায়রে মাহরামের উদ্দেশ্যে কিছু লেখা, গীবত করে বা অন্যায়ের প্রতি প্রচারণামূলক কিছু লেখা ইত্যাদি। অন্তরের গুনাহ, যেমন মনে মনে কোনো গায়রে মাহরামকে নিয়ে ভাবা, হিংসা, বিদ্বেষ, অহংকার, রিয়া, অধিক উচ্চাশা ইত্যাদি। সওম অর্থই বিরত থাকা। এর এক উদ্দেশ্য যেমন পানাহার ও জৈবিক চাহিদা থেকে নিজেকে বিরত রাখা, তেমনি আরেক উদ্দেশ্য হল গুনাহ পরিহার করা। প্রথম উদ্দেশ্য প্রাপ্তিতে সওম পূর্ণতা পায়, আর দ্বিতীয় উদ্দেশ্যের প্রাপ্তিতে প্রতিদানের দাবি মজবুত হয়। সওমের প্রতিদান কি জানেন? স্বয়ং আল্লাহ। যখন সওমের উভয় উদ্দেশ্যই পূরণ হবে, তখন আল্লাহ আমাদের হয়ে যাবেন। আর আল্লাহ যার জন্য হয়ে যান, সে কি চায় যা পায় না? আর কি পাওনা আছে যা অপূর্ণ? সব সব কিছুই যেন তার জন্য প্রস্তুত সদা সর্বদা। তবে কেন গুনাহের কালিমায় অন্তরকে করব অন্ধকারাচ্ছন্ন? আসুন গুনাহ বর্জন করি। গুনাহ বর্জনের একটি কার্যকারী পদ্ধতি হল আগে নিজের গুনাহগুলো সম্পর্কে অবহিত হওয়া। প্রথমে নিজের গুনাহগুলো ভেবে বের করুন, এরপর একটি ডায়েরি নিন, তাতে সে গুনাহগুলো একে একে লিখতে থাকুন। সবগুলো গুনাহ যখন লেখা হয়ে যাবে, তখন আলাদা পেজে উপর নিচ করে সে গুনাহগুলো একটি একটি করে লিখুন। এরপর যখনই গুনাহ হয়ে যাবে অথবা মনে পড়বে, তখনই টিক অথবা ক্রস চিহ্ন দিন। আর দৃঢ় সংকল্প করুন যেন টিক চিহ্ন দিতে না হয়। এভাবে মাসভর হোক অনুশীলন বিশুদ্ধতার। এ অনুশীলনে সুফল রবে সারা বছর ইনশাআল্লাহ।